কলকাতার Rathyatra য় ইসকনের ঐতিহ্য বরাবরের। এবার সেই ঐতিহ্যে যেন অপারেশন সিঁদুরের ছোঁয়া। রথের চাকায় যুদ্ধ বিমান সুখোই। জগন্নাথের নন্দীঘোষ রথে যুদ্ধ বিমানের চাকা, যে চাকা রানওয়েতে 280 কিলোমিটার গতিবেগে ছোটে, সেই চাকাই গড়াবে কলকাতার রাজপথে। প্রায় 5 দশক পর কলকাতায় রথের চাকা বদল করল Iskcon.
সুখোই যুদ্ধ বিমানের চাকা এবার জগন্নাথের রথে, আর এই বিমানের চাকাই টেনে নিয়ে যাবে জগন্নাথকে।
54 বছর আগের কথা। আলাদা আলাদা করে তিনটি রথ তৈরি করা হয়। সেই রথে বোয়িং-747 বিমানের চাকা লাগানো হয়। 5 দশক ধরে সেই চাকা গড়িয়েছে বারবার। সময়ের নিয়মে চাকাগুলো আজ অনেক পুরনো।
1972-তে আমাদের একটাই রথ ছিল। 1977-এ প্রভুপাদের এক আমেরিকান শিষ্য, উনি এটা যেটা রথ দেখছেন তিনটে, উনি তিনটে রথ তৈরি করেছিলেন। তো তখন উনি জগন্নাথের রথের সময় উনি বোয়িং-747 জুম্বো জেট, অনেক বড় বিমান হয়, প্যাসেঞ্জার বিমান, ওর চাকা কলকাতা এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছিলেন, ওটা ফিট করেছিলেন।
চাকার খোঁজ করতে থাকে Iskcon, কিন্তু কোনোভাবেই এত বড় আকারের চাকা পাওয়া যাচ্ছিল না। অবশেষে ইন্টারনেট ঘেঁটে খোঁজ মেলে সুখোইয়ের।
ইন্টারনেট থেকে যত বিমানের চাকা হয়, ডাইমেনশন হয়, ওটা আমি ম্যাচ করতে শুরু করলাম। আমি দেখলাম কি যে সুখোই চাকার যে ভেতরের ড্রামে যেখানে ফিট হয়, ওটা প্রায় বোয়িংয়ের মতন আছে। ভারতের সুখোইয়ের যে চাকা আছে ওর লাইসেন্স বানানোর এমআরএফের পাশে আছে। তো আমি এমআরএফকে চিঠি লিখেছি।
যুদ্ধ বিমানের চাকার খোঁজ, তাও আবার নিচ্ছে Iskcon. এমআরএফ এর কাছে চাকা চাইতেই প্রথম প্রশ্ন সংস্থার।
প্রথম প্রশ্ন এটাই ছিল কি আমাদের ভারতে তো একই জন ক্লায়েন্ট আছে সুখোই চাকার, এটা হচ্ছে ভারতীয় বায়ুসেনা, Iskcon কেন চায়? ওরা একটা সিনিয়র জেনারেল ম্যানেজারকে টিম পাঠিয়েছে, ওরা ভেরিফাই করলো, তখন ওরা রিপোর্ট দিল কি হ্যাঁ সত্যি এটা লাগবে। 2025 সালে এই কিছু মাস আগে আমরা পেমেন্ট করে চারটে চাকা কিনেছি।
বোয়িং-747 বিমানের পরিবর্তে লাগলো চতুর্থ প্রজন্মের ফাইটার জেট সুখোই 30-র টায়ার। প্রায় 5 টনের রথ টেনে নিয়ে চলে চাকাগুলি। 24 কিলোমিটার ট্রায়াল রান হয়েছে।
এক মাস আগে আমরা এটা ফিট করতে শুরু করেছি, 15-20 দিন লাগলো। আবার দুদিন আগে আমরা 24 কিলোমিটার কলকাতা রাজপথে আমরা ট্রায়ালও করে নিয়েছি।
প্রায় অর্ধ শতাব্দীকাল জাম্বো জেট এয়ারক্রাফটের টায়ার ব্যবহার হচ্ছিল রথে। এত বছর পর রথে যুদ্ধ বিমানের চাকা।
এই 2025-এ কেন ভগবান সুখোই চাকার উপরে বসছেন? তো আমি এটাই বলতে চাই কি এটা আমি কখনো ভাবিনি কি এটা 2025 সালে ভগবান এটা গ্রহণ করবেন। আমি তো 20 বছর থেকে ট্রাই করছিলাম।